সামনেই পরীক্ষা আছে এমএদের ডিওডিএল এর। তো যারা যারা পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি ভাবলাম যে তাদের জন্য কিছু যদি নোটস শেয়ার করা যায় তাহলে খুব ভালো হয়। তো আজকে বি কোর 412 থেকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ নোট তোমাদের শেয়ার করছি। তোমরা যদি নোটটা পড়ো তাহলে আশা করি তোমাদের উপকার হবে এবং নোটটা তোমরা পরীক্ষাতে লিখতে পারবে। ঋষি দুর্বাসা কোপ স্বভাবের ছিলেন এবং সবাইকে তিনি খুব অভিশাপ দিতেন আর কি। তো রাজা, এর আগেও আমরা দেখেছি দেবরাজ ইন্দ্রকে তিনি অভিশাপ দিয়েছিলেন, লক্ষ্মীকেও তিনি অভিশাপ দিয়েছিলেন এবং আমাদের যেটা আলোচ্য সেটা হচ্ছে শকুন্তলাকে তিনি কি অভিশাপ দিয়েছিলেন। এটা আমাদের খুব পরিচিত এবং একটা পাঠ্য আছে। আজকে আমাদের যে ইউটিউব ভিডিও যে চ্যানেলে যে আমরা বিষয়টা নিয়ে এসেছি সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অভিজ্ঞানম শকুন্তলম, তোমরা জানো কালিদাসের লেখা, সেখানে একটা গুরুত্বপূর্ণ আমরা টপিক নিয়ে আলোচনা করছি। ঋষি দুর্বাসা শকুন্তলাকে কেন অভিশাপ দিয়েছিলেন এবং কি অভিশাপ দিয়েছিলেন এবং তার ফল কি হয়েছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ এই নোটটি, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ বা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত বা ইন্টারেস্ট এই ব্যাপারে, তারা তোমরা দেখো। প্রশ্নটা দেখো, মহর্ষি দুর্বাসা শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিলেন তা আলোচনা করো। এটাই নোটটা। কি অভিশাপ দিয়েছিলেন, কি অভিশাপ দিয়েছিলেন, কেন অভিশাপ দিয়েছিলেন এবং অভিশাপের ফল কি হয়েছিল, সব কিছুই। তো মহাকবি কালিদাসের দেখো তোমরা উত্তরটা, যে শকুন্তলা নাটক যেটা, সেটা একাধিক কারণে বিশ্ব সাহিত্যে শ্রেষ্ঠত্ব লাভ করেছে। যারা পড়াশোনা হয়তো কম করে তারাও জানে, মানে পড়াশোনা করে না অতটাও, তারাও জানে অভিজ্ঞান শকুন্তলা নাটকটার কথা জানে কম বেশি সবাই, বা শকুন্তলার যে কাহিনী সেটা সবাই মোটামুটি জানে। তো কাহিনী, চরিত্র সংস্থাপনা বা ঘটনা বিন্যাস সব ক্ষেত্রেই যেহেতু কালিদাস এত বড় একটা প্রতিভা সম্পন্ন ব্যক্তি তিনি, তো মহাকবি কী করেছিলেন, একটা অভিনবত্বের পরিচয় দিয়েছিলেন। এবং এগুলোর মধ্যে সবথেকে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দুর্বাসার অভিশাপ। তো এই অংশটা যে কালিদাসের অনন্য প্রতিভার অনবদ্য সৃষ্টি এবং অভিজ্ঞান শকুন্তলম নাটকে অসাধারণ গুরুত্বপূর্ণ সংযোজন হচ্ছে এই দুর্বাসার অভিশাপ, এই অংশটা দুর্বাসার অভিশাপ। তো এখানে উল্লেখ করা যায় যে মহর্ষি ব্যাসদেব রচিত মহাভারতেও অভিশাপের যে কথা সেটা কিন্তু আমরা বিন্দুমাত্র দেখতে পাই না। অপরাধী বা অনিষ্টকারী তাকে শাস্তি, দণ্ড মানে এখানে শাস্তি দেবার উপায় রূপে অভিশাপের প্রয়োগ মহাকবি রচিত প্রায় প্রত্যেকটা কাব্যে, প্রত্যেকটা নাটকে আমরা দেখা যায়। মানে যে অপরাধ করবে তাকে তো শাস্তি দেওয়ার জন্য কিছু ব্যবস্থা নিতে হবে, তো সেই ব্যবস্থাটা কি না অভিশাপ। রঘুবংশ মহাকাব্যে বা কুমারসম্ভব মহাকাব্যে এইরকম অভিশাপের অনেক ঘটনা আছে। কুমারসম্ভব মহাকাব্যে প্রেমের দেবতা মদন শিবের অভিশাপে ভস্মীভূত হয়েছিলেন, আমরা জানি। এটুকু অংশ দেখো, পরের অংশটা দেখো এবার, কালিদাস ছিলেন ব্রাহ্মণ্য ধর্মে একনিষ্ঠ সমর্থক, তাই তিনি স্বকর্তব্যচ্যুতিকে মহা অপরাধ বলে মনে করতেন, যে নিজের যেটা কর্তব্য সেখান থেকে কেন চ্যুত হবে, সেটা একটা মহা অপরাধ। আর সেই জন্যই অপরাধীকে তিনি কি করেছেন না অভিশাপ দিয়ে কঠিন শাস্তি দিয়েছেন। আশ্রমে যে থাকতো শকুন্তলা, তো আশ্রমে লালিত পালিত হয়েছিলেন, তো সেই শকুন্তলার উপরে দুর্বাসার অভিশাপ নেমে এসেছে। কারণ পতিচিন্তায় মগ্ন অন্যমনা শকুন্তলা তখন স্বকর্তব্যচ্যুতি ঘটেছিল। যেটা কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি এতটাই নিজের স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন, পতির চিন্তায়, যে নিজের কাজটা তিনি ঠিকঠাক করতে পারেনি। অর্থাৎ মহর্ষি কণ্ব শকুন্তলার উপরে দায়িত্ব দিয়েছিলেন। কি দায়িত্ব না অতিথি সৎকারের দায়িত্ব দিয়েছিলেন। তিনি অতিথি সৎকার করেছিলেন, কিন্তু দুর্বাসার প্রতি মানে উদাসীন ছিলেন। মানে তিনি শকুন্তলা আশ্রমে যেমন কণ্বমুনি ছিলেন না, তার অনুপস্থিতিতে আশ্রমে দুজন অতিথি এসেছিলেন, একজন হচ্ছে রাজা দুষ্মন্ত, আরেকজন হচ্ছে ঋষি দুর্বাসা। কিন্তু তিনি দুর্বাসার প্রতি উদাসীন ছিলেন। স্বার্থপর আত্মসর্বস্ব প্রণয়ের মোহে এতই তিনি প্রিয়জনের চিন্তায় মগ্ন ছিলেন যে দুর্বাসার মতো যে শ্রদ্ধা সম্পন্ন ব্যক্তি অতিথি, তাকে তার যে আগমন বার্তায় সেটা দীপ্তকণ্ঠে তিনি ঘোষণা করলেও শকুন্তলা সেটা কি করতে পাননি, নিজের কানে শুনতে পাননি, কারণ তিনি তার পতিচিন্তায় মগ্ন ছিলেন। এবং তখন ঋষি দুর্বাসা কী হয়েছে, কর্তব্যচ্যুতিকে তিনি একদমই ক্ষমার দৃষ্টিতে দেখতে পারলেন না এবং শকুন্তলাকে তিনি অভিশাপ দিয়ে দিলেন। বললেন যে তিনি অন্যমনস্ক হয়ে যা চিন্তা করছেন তাকে তিনি কখনোই পাবেন না, মানে মনে করে দিলেন যার চিন্তায় সে মগ্ন তাকেই তিনি লাভ করতে পারবেন না। এই যে অভিশাপের ব্যাপারটা মহাকবি ব্যাস রচিত দুর্বাসার অভিশাপ থেকেই মহাকবি কালিদাস কিছুটা সূত্র লাভ করেছেন বলে আমাদের মনে হয়। এরপরে দেখো, প্রেম নরনারী ব্যক্তিগত জীবনের বিষয়, প্রেম একেবারে খুবই ব্যক্তিগত, কিন্তু তা হলেও তার সঙ্গে কিন্তু একটা সামাজিক মঙ্গলে কিন্তু একটা নিগূঢ় সম্পর্ক আছে। এই কথাটা অভিশাপের মধ্য দিয়ে ব্যক্ত হয়েছে। এবং এখানে যে প্রেম সেটা একান্তভাবে ব্যক্তিকেন্দ্রিক নয়, মানে যে প্রেম কখনোই কোনো মঙ্গল করে না, এই রকম প্রেম দেবরোষে ভস্মীভূত হয় বা অভিশপ্ত হয় বা ঋষির শাপে বা গুরুজনদের ভৎসনায় খণ্ডিত হয়ে যায়। এখানেও আমরা দেখেছি যে প্রেম ব্যক্তিগত মানে একান্তভাবে ব্যক্তিকেন্দ্রিক, সেই প্রেম কখনোই কিন্তু মঙ্গল বিধান করে না। এরকম প্রেম দেবরোষে ভস্মীভূত হয় বা অভিশপ্ত হয় বা ঋষিদের শাপে অভিশপ্ত হয় বা গুরুজনদের ভৎসনায় খণ্ডিত হয়ে যায়। এখানে ঋষি দুর্বাসা শকুন্তলাকে যে অভিশাপ দিয়েছিলেন যে যার চিন্তায় তিনি মগ্ন তাকে তিনি পাবেন না, লাভ করতে পারবেন না, মানে সে তাকে বিস্মিত হয়ে যাবে, মানে ভুলে যাবে। তো ঋষি দুর্বাসার যে অভিশাপ, এই অভিশাপটা তার জীবনে অনেকটা মানে কার্যকরী হয়েছিল। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে বিচ্ছেদ এবং যে কঠিন তপস্যা, সেই কঠিন তপস্যার মধ্য দিয়েই শকুন্তলার জীবনে প্রেমে যথার্থ সার্থকতা ঘটেছে।
ঘটনার যে গতি, মানে আমাদের আলোচ্য নাটকে সেই গতি অনুযায়ী স্বাভাবিকভাবে গ্রহণ এবং স্বচ্ছন্দ জীবনযাপন করলে নাটককে কিন্তু সেখানে শেষ করতে হতো। কিন্তু এই যে প্রত্যাখ্যান করেছে রাজা দুষ্মন্ত, সেই প্রত্যাখ্যানের ঘটনার মধ্য দিয়ে নাটকে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অঙ্ক সন্নিবেশিত করার একটা সুযোগ কিন্তু ঘটেছে। পরবর্তী প্যারাতে আমরা চলে যাব। দেখো একটু যে রবীন্দ্রনাথ দুর্বাসার অভিশাপকে রূপক বলে মনে করেছেন, আর রাজা দুষ্মন্তের চরিত্রের মধ্য দিয়েই এই বিষটা কিন্তু প্রথম থেকেই লুকিয়েছিল। শকুন্তলাকে যে প্রত্যাখ্যান করেছিল রাজা দুষ্মন্ত, তার আগে দুষ্মন্ত চরিত্রের দুর্বলতার প্রতি কালিদাস আমাদের কিছুটা দৃষ্টি আকর্ষণ করিয়েছেন। রবীন্দ্রনাথ এই অভিশাপের বিষয়টিকে পুরোপুরি রূপক বলেই মনে করেছেন। তো আমরা আলোচ্য নাটকে যেটা পর্যালোচনা করে বুঝলাম, সেটা রাজা দুষ্মন্ত শকুন্তলাকে ভুলে গেছিল, তার পিছনে যে কার্যকরী ভূমিকাটা ছিল সেটা হচ্ছে মহর্ষি দুর্বাসার অভিশাপ। এবং এই অভিশাপের যে বিষয়টা, সেটা শুধু শুধু অভিশাপ হিসাবে দেখলেই চলবে না, এটা কিন্তু রাজা দুষ্মন্তের তার স্বভাব প্রকৃতির মধ্যেই ছিল, যেটা সম্পূর্ণভাবে প্রাকৃতিক, এবং এই অভিশাপটা কার্যকরী হয়েছিল এবং পরবর্তীকালে শকুন্তলা তপস্যার মধ্য দিয়ে তা দূরীভূত হয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় মহর্ষি দুর্বাসা শকুন্তলাকে কি অভিশাপ দিয়েছিল এবং সেই অভিশাপের ফল তার জীবনে কিভাবে নেমে এসেছিল এবং সেখান থেকে শকুন্তলা কিভাবে মুক্তি লাভ করেছিল, এটি হচ্ছে মূল আলোচ্য বিষয়। যারা এই পুরাণ কাহিনীটা জানতে চাও বা যারা আগ্রহী তারা আমাদের চ্যানেলটা দেখো এবং যারা পড়াশোনা করছো তাদের তো খুবই দরকার, তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নোটটা মুখস্থ করতে পারো, পরীক্ষায় আসার একটা সম্ভাবনা রয়েছে।